দোয়া করি যে আলহামদুলিল্লাহ সে যেন ভালো থাকে এবং আমাদের যে সহযোগী করেছে, আমরা এই মাঠের ভিতরে এখানে পানির কোনো ব্যবস্থা নেই, তিনি পানি, বিস্কুট এবং নাসনা এবং স্যালাইন এসবগুলো নিয়ে এসে আমাদের খুব সহযোগী করেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহুল এবং আমার সাথে আছে ক্যামেরাম্যান তামিম। আমরা চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার পিছনে যে মাঠটি দেখতে পাচ্ছেন একটি ধানি মাঠে এসেছি। ভিউয়ার্স, এখানে কিছু সবুজ ধান আছে এবং কিছু আগুড়ে যে ধানগুলো আছে সেগুলো কাটা চলছে। আমরা দেখাতে এসেছি, আমরা যারা শহর অঞ্চলে থাকি, দালান কোঠার ভিতরে এসিতে থাকি, আমরা যে ভাতটা খাই সেটার পরিশ্রম কতটুকু সেটুকু বোঝানোর চেষ্টা করছি। আমরা হয়তোবা আপনাদের পরিপূর্ণ ফিল্ডে দিতে পারবো না, তবে গোড়া থেকে যে কিভাবে কত পরিশ্রম দিয়ে এক একটা দানা বের করা হয় আপনাদের সেই জিনিসটা দেখাবো। ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। এবং বলে রাখি ভিউয়ার্স, আমি এই যে মাঠের ভিতরে আমার চাষি ভাইরা কত কষ্ট করছে, তাদের এখানে একটা সমস্যা হলো খাবার পানির সমস্যা থেকেই যায়। আমি ভিউয়ার্স আমি চেষ্টা করব তাদের খাবার পানি এবং সাথে স্যালাইন রাসনা দিয়ে তাদের একটু খুশি করার চেষ্টা করব, কারণ তারা আমাদের জন্য বহুত কষ্ট করছে। ভিউয়ার্স, চলুন তাদের সাথে দেখা করা যাক, কথা বলা যাক, তাদের কাছে শোনা যাক, তাদের আসল গল্পটা তাদের কাছে শোনা যাক। চলুন যাই। ভিউয়ার্স, আমি তাদের জন্য যে খাবার পানি, স্যালাইন এবং রাসনার এবং গ্লুকোজের যে অর্ডার করছিলাম সেটা ইতিমধ্যে আমাদের নিকট পৌঁছে গেছে। এটা নেওয়ার পরে আমি চাষি ভাইদের কাছে যাব, তাদের কাছে শুনবো, আমি তাদের গল্পটা শুনবো, তারা কতটুকু পরিশ্রম করে, কিভাবে করে আপনাদের দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের হাতে চলে এসেছে। দেখি চলুন দেখা যাক চাষি ভাইরা কতটুকু আনন্দিত হয় এই সামান্য খাবার পানির মাধ্যমে কতটুকু তাদের আনন্দ দিতে পারে। চলুন আমি তাদের এখানে যাচ্ছি, তারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত।
চাচা, ধান কি কেটে ফেললেন?
হ্যাঁ, ধান কেটেছে ভাই।
কতটুকু জায়গা এটা? আঠারো বিঘা। যাক মাশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসুন, আমি একটু ধানের খেতে নিয়ে যেতে চাই আপনাদের।
রড মিনি,
রডমিনি ধানের নাম।
এই ধানটার নাম রড মিনি। এই দেখেন সব হচ্ছে গেন্দা পোকা লেগে, সব গেন্দা পোকা ধান আমাদের খেয়ে ফেলে।
জি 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 তাহলে এই ক্ষেত্রে আপনারা মেডিসিন ইউজ করছেন না?
মেডিসিনই কাজ করে না, চার চার বেশ ওষুধ দিচ্ছে।
কাজ করছেন না?
এই দেখেন কোনো মেডিসিনই কাজ করে না, দেখেছেন ধানের কি অবস্থা?
জি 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 জি।
এই দেখেন সব কটা ধান সব খেয়ে গিয়েছে, চার বেশ ওষুধ দিচ্ছে।
ভিউয়ার্স, আমি এই মাঠে না আসলে আমাদের যারা চাষি ভাই আছে তাদের দুঃখ যন্ত্রণা বুঝতেই পারতাম না, তাদের যে কি পরিমাণ ক্ষতি হয়েছে।
এই দেখেন কি অবস্থা দেখেন।
ভিউয়ার্স, এই যে এটা এটা কি ধানের রোগ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই রোগ, এইটাই।
ভিউয়ার্স ভিউয়ার্স এই মাজরা রোগে চাষিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত মতে তাদের যে অকল্পনীয় ক্ষতি হয়ে যাচ্ছে এবং তাদের কোনো মেডিসিনই কাজ করছে না।
সব মাজরা, সব মাজরা, এই না সব মাজরা।
আমি মেডিসিন কোম্পানি এবং এর এর সাথে সংশ্লিষ্ট সকল ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমি জানাতে চাই যে চাষিদের পাশে একটু আপনারা দাঁড়ান, চাষিদের আপনারা মাঠ পর্যায়ে এসে কাজ করেন, চাষিরা খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসুন, আমরা সেই মাঠে প্রায় চলে এসেছি এবং তারা কেমন কিভাবে এক একটি ধান থেকে একটি চাউল বের করে তার প্রাথমিক প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই এই হলো ধানের কাটার পরে আটি বাঁধা হয় এবং এটা হলো চাষির স্বপ্ন, চাষির এখানেই চাষির ভালোবাসা, এখানে চাষির হাসি, এখানে চাষির খুশি, এখানে চাষির দুঃখ। ভিউয়ার্স, আপনি আপনাদের আগেই বলেছিলাম চাষিরা যে ধানটি নিয়ে যায় অনেক পরিশ্রম করে নিয়ে যায় এবং এই ধানে অনেক রোগ থাকে, অনেক ভাইরাস থাকে, যেগুলো সমস্ত প্রতিকূলতা পের হয়ে আপনাদের মুখে একটা এক একটা ভাত পৌঁছায়। ভিউয়ার্স, এই ধানগুলো প্রথমে কাটা হয়, জোন দিয়ে কাটা হয়, তারপরে ধানগুলা বেশ কিছুদিন এই এই মাটিতে শুকাতে দিতে হয়। শুকানোর পরে তারপরে এইভাবে এক একটি আটি বাঁধা হয়, তারপরে আটিগুলা একত্রে করে একটা বড় আটি আটি করে তারপরে আমরা গাড়ি লোড দিই। আপনাদের লোডিং পয়েন্টও নিয়ে যাবো, লোডিং লোডিংও দেখাবো। তো ভিউয়ার্স, এই প্রসেসটা খুব কিন্তু সহজ না। এই যে রোদ, আমি নিজেও পার্সোনালি রোদ সহ্য করতে পারি না, আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে, চারিদিক দিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে, এই কষ্টের কথা বর্ণনা করা যায় না। তারপরেও খুশি লাগছে যে এই চিত্রটি আপনাদের দেখাতে পারছি। এই পুরো পুরো ভুঁইটাই আপনারা এখন খালি করে ফেলবেন ধানগুলা।
খালি করা
ভিউয়ার্স, তারা যে কষ্ট করে, এই কষ্টের কথা মানে মুখে বর্ণনা করার মতো না। আমি সবচেয়ে আশ্চর্য হচ্ছি এই রোদ, এই রোদে তারা যে কষ্টগুলো করছে আমার চাষি ভাইরা, এই যে তারা রোদে কষ্ট করে, এত কষ্ট করে, এর থেকে কষ্ট তারা পায় যখন ধানে পোকা লাগে, বিভিন্ন ভাইরাস লাগে, ধান নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, তারা যে এত কষ্ট করে তাদের কোনো এটাতে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যখন এই ধান থেকে এত কষ্ট করার পরেও ধান থেকে আশানুরূপ কোনো ফসল উৎপাদন হয় না, তখনই তাদের মূল কষ্ট শুরু হয় তখন। ভিউয়ার্স, খুবই গরম, আমি এখানে দাঁড়াইতে পারছি না, বেশিক্ষণ দাঁড়াইতে পারবো না, আমি এখন ছায়া যেতে চাই। প্রচণ্ড গরম ভিউয়ার্স, বলে বোঝানো যাবে না। চাচা, তাহলে আমি ওই আপনাদের জন্য ছায়া অপেক্ষা করছি, গাড়িটা লোড হলে তো আপনারা রেস্ট করবেন, আপনাদের জন্য অপেক্ষা করছি, আপনারা আসেন। জি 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 জি।
এই তো আমার টানা হয়ে গেল।
ভাইদের জন্য আমি যে খাবার পানি, শুকনো শুকনো খাবার এবং পানির ব্যবস্থা করছিলাম সেগুলো রেডি করছি। কিছুক্ষণ পরেই আমি তাদের দেব। এটা আমার খুবই সামান্য, কিন্তু এতে যে তারা রোদ্রে কষ্ট পাচ্ছে কিছুটা হলেও তাদের একটু হলেও শান্তি হবে। ভিউয়ার্স, আমরা এখানে দিচ্ছি একটা করে হাফ লিটারের পানি বোতল, একটা রাসনা, একটা গ্লুকোজ, একটা বিস্কিট আর আমাদের যে খাবার স্যালাইন আছে। আপনারা দেখলেন আমি চাষি ভাইদের সাথে রোদ্রের ভিতরে আমি নিজেও গেছিলাম, সেখানে যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ তাদের পরিশ্রম করতে হয়, মানে আমি যদি না যাইতাম সেখানে আমি নিজেও পার্সোনালি বুঝতাম না, আপনাদেরকে বলেই যেতাম, কিন্তু আমি পার্সোনালি সেখানে গেছি, তারা রোদ্রে কতটুকু কষ্ট করে আমি নিজের চোখে দেখছি এবং আমারও অনেকটা কষ্ট হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে চাষি ভাইদের সামান্য হলেও আমার এই ছোট যে তাদের জন্য উপহার, তাদের একটু হলেও তাদের যে কষ্ট, সে কষ্টটা একটু হলেও তাদের কমবে। ভিউয়ার্স, এখন আমি আমাদের যারা চাষি চাষি ভাই আছে তাদের একটু দেওয়ার চেষ্টা করি। আপনারা গুলান, হ্যাঁ
গরিব মানুষের মতো গরিব।
ভিউয়ার্স, চাষি ভাইরা আছে তাদের সাথে কিছুক্ষণ সময় আমরা এখানে আড্ডা দেব এবং তাদের যে খাবার পানি দিছি, বিস্কিট দিছি, সেগুলা খাইতে খাইতে তাদের সাথে দু একটা কথা বলবো।
হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আপনাদের জন্য সামান্য কিছু জিনিস নিয়ে আসলাম, আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আমার আপনাদের কাছে আসার মূলত একটাই কারণ যে আমরা যারা সচ্ছল আছি, যারা এসি ঘরে থেকে ভাত খাই, আমরা জানিও না এটা এটার পিছনে কতটা শ্রম জড়িত।
হ্যাঁ,
এক একটা ধান থেকে চাউল বের করা কতটা যে পরিশ্রমের কাজ।
চাউল পর্যন্ত আপনার জাতি আগে ধরেন তো বাংলা জ্যৈষ্ঠী মাসের পাঁচ দিন থাকতে আমরা পাতো, ধানের পাতো ফেলাই, ফেলা ওই পাতোটা ধরেন পঁচিশ দিন হায়েস উপরে এক মাস, তারপরে ওটা আমরা ওই জমির থেকে এক মাস পরে যেয়ে তুলে ফেলাই, ফেলে ওই পাতো তুলে নিয়ে যে সেখানে লাগানো হয়।
জি,
নব্বই পঁচানব্বই একশো দিনের ভিতরে যে ওই ধানগুলো আবার জমিতে কাটা হবে, হ্যাঁ, কাটার মতন অবস্থা হবে।
কাটার কাটার মতো অবস্থা হয়।
হলে আমরা ওই জমিতে ধান কেটে শীতের এই যে শীতের মৌসুম আসছে, ওই জমিতে ধান আট দিন অথবা সাত দিন পড়ে থাকবে।
ওটা বিচলি শুকানোর জন্য আপনার। এবার শুকায়ে টোকায়ে নিয়ে আমরা বাড়ি নিয়ে আসবো। বাড়ি এনে ওই ধানটা বেরোনো হবে, বেরিয়ে যাদের বেচার প্রয়োজন তারা বেচবে, যাদের খাওয়ার প্রয়োজন তারা সিদ্ধ করবে। আমরা এই যে ধানটা, এই ধানটা এই রোদ্রি কাটিয়ে এই ধানটা নিয়ে যাচ্ছি, গাড়িতে করে নিয়ে যাচ্ছি। এই ধানটা নিয়ে যেয়ে যাচ্ছি, কিন্তু এই যে ধানটা যে অধিকাংশ শিকি শতকরা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ধান নষ্ট হয়ে গেছে, এর বাইল মেরে দিয়েছে, ওই ধানটা একদম বাদ। চাষি গেলে কোনো কাজেই আসবে না, ওটা গরবাদ,
চাষিরা সব সময়ের জন্য লসের ভিতরে,
লসের ভিতরে আছে। চাষিরা সবার সবসময় লসের ভিতরে, কোনো লাভের ভিতরে নেই।
তাদের ধান ধান চাষ করে একটাই লাভ হয়, তারা সেটা একটু খেতে পারে, তাছাড়া এটা থেকে আহামরি কোনো লাভ হয় না।
হ্যাঁ, খেতে পারে। না না,
এটা থেকে তারা কোনো বাড়ি গাড়ি করতে পারে না।
ও এই যে আমাদের এক ভাইস্তে, উনি আমাদের উনি যে উপকার করেছে এবং পানি এবং খাদ্য নিয়ে এসে খুব সহযোগিতা করেছে, এতে আমরা খুব খুশি হয়েছি। এর জন্য আমরা দোয়া করি যে আলহামদুলিল্লাহ সে যেন ভালো থাকে এবং আমাদের যে সহযোগী করেছে, আমরা এই মাঠের ভিতরে এখানে পানির কোনো ব্যবস্থা নেই, তিনি পানি, বিস্কুট এবং নাসনা এবং স্যালাইন এসবগুলো নিয়ে এসে আমাদের খুব সহযোগী করেছে।
প্রচন্ড গরমে তাদের পাশে দাঁড়াতে পেরে নিজের ভিতর খুব ভালো লাগছে। আপনারা হয়তোবা ভাবছেন যে আমি টাকা ইনকাম করার জন্য এই কাজগুলো করে থাকছি। তো ভিউয়ার্স, আপনি আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার বড় বড় মাছের প্রজেক্ট আছে, সেখান থেকে যথেষ্ট ভালো ইনকাম হয়। এবং আপনাদের বলে রাখি, আমার একটি পার্ক আছে, Akkas Lake View Park and Resort, এবং সেই পার্কের ম্যানেজিং ডিরেক্টর আমি। তো ভিউয়ার্স, আপনার আমার অনেক দিন থেকে শখ ছিল গরিব, মেহনতি এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এতদিন সুযোগ হয়ে ওঠেনি, এখন আল্লাহর রহমতে সে সুযোগ কিছুটা হলেও হচ্ছে, যার কারণে আজকে আমি চাষি ভাইদের কাছে এবং পরবর্তী ভিডিওতে আপনারা আমাকে বিভিন্ন জায়গায় দেখতে পারবেন, বিভিন্ন অসহায় মানুষের পাশে দেখতে পারবেন। আজকে ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না তো ভিতরে দিদি।
আল্লাহ হাফেজ।